হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আচ্ছা গাইস, তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে মাদারা উড়িষ্যা ড্রেসটা পাইছি কিনা, মানে টোকেন স্পিন করা দেখাইছিলাম, তো ওই জায়গায় আমরা পাইনি, অনেক ইচ্ছা কাহিনী করার পরও পাইনি। তো ওই ভিডিওর কমেন্টে আমি একটা ভাইয়ের কমেন্ট পাইলাম যে ভাই বলে আমাদের obito ড্রেসটা এই দশটা টোকেন, যে দশটা টোকেন গেরিনা আমাদের ফ্রিতে দিছে, ওই দশ টোকেন দিয়ে বলে স্পিন করে ভাই আমাদের obito ড্রেসটা পাইছে। তো গাইস আমি ওটা শোনার পর আকাশ থেকে মাটিতে পড়ছি গাইস। আমি আমি ভাই বিশ্বাসই করতে পারি না ভাই যে ভাই freefire এরকম একটা বান্ডিল, যে বান্ডিল ডায়মন্ড মানে হাজার হাজার ডায়মন্ড খরচ করে পাওয়া যায় কিনা আমি জানি না কত ডায়মন্ড খরচ হয়, পাঁচ ছয় হাজার তো তিন চার হাজার তো হবেই গাইস। ওইটা ভাই বলে ফ্রিতে, তা আবার গেরিনার দেওয়ার টোকেনে পাইছে। চলো গাইস আজকে আমরা স্পিন করব, দেখি তোমরাও দেখো আমিও দেখি আমরা দশটা টোকেন স্পিন করে এই ওবিটোর বান্ডিলটা পাই কিনা। ওবিটোর বান্ডিলটা দোক না দোক ভাই, আমাদের অন্তত গান স্কিনটা মানে গান স্কিনটার আশা করতেছি গাইস। আমি জানি না obito বান্ডিল দিবে কিনা, ওইটার আমার আশা নেই, কারণ মাদারার বান্ডিলটা নিতে যায় যে কাহিনী করছে আমার সাথে freefire. একটা ব্যাকপ্যাক পাই চাইছিলাম গাইস, এই যে এই ব্যাকপ্যাকটা এই ব্যাকপ্যাকটা এটাও দেয় নাই গাইস, কিচ্ছু দেয় নাই, খালি টোকেন দিছে। চলো গাইস আমরা স্পিন দেওয়া শুরু করি। প্রথমে আমাদের একটা ফ্রিতে স্পিন দিতে পারবো, তো চলো ওইটা দেই। Let's go guys. ভাই প্লিজ freefire লাইফে তো জীবনও দাও নাই ভাই, এবার এবার অন্তত আমারে দাও, আমার একটু দেও। আচ্ছা দাঁড়াও গাইস, একটা একটা করে স্পিন করে তাহলে একটু সাসপেন্সটা বোঝা থাকবে আর কি। তো let's go, একটা টোকেন ভাই, একটা টোকেন, আরেকটা দিয়ে দাঁড়াও, আরেক দশটা দশটা ভাই, একটা দুইটা মাদার আর বেলা সেম কাহিনী আমার সাথে করছে freefire গাইস। দাঁড়াও, এটা এটা থার্ড স্পিন না? হ্যাঁ থার্ড স্পিন গাইস, দশটা টোকেন দাও ভাই, আবার দুইটা, আবার বলে দুইটা। আচ্ছা মোট ছয়টা টোকেন দিয়ে কি করবো গাইস? দুইশো টোকেন, হ্যাঁ দুইশো টোকেন ছাড়া এই বান্ডিল পাওয়াই সম্ভব না। ছয় টোকেন দিয়ে আমি কি করব? আর মাত্র সাতটা স্পিন মারতে পারবো। Let's go guys, আর একটা স্পিন মারি। Free fire please, free fire এই বান্ডিল কি এক একটা টোকেন ভাই। freefire কি আমার প্রতি মানে সুনজর দিতে পারে না নাকি? ফ্রি ফায়ারের সাথে আমার কি শত্রুতা ভাই? আমি কি ওর ব্যাটারি নিয়ে পালাই গেছি নাকি যে আমারে দিতেছ না ভাই? আবার একটা বলে অন্তত দুইটা দিত, এই দুইটা দিল দিয়ে একটু আগে, আর এখন বলে একটা করে দিচ্ছে। মিনিমাম তো দশটা দেওয়া উচিত গাইস। Let's go. আর আর পাঁচটা না, আর চার মার চারটা মারতে পারবো, হ্যাঁ চারটা। আবার আবারও একটা ভাই। আমি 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 তোমারে কইছি না গাইস, এইটা freefire দিবে না, আমি জানি না, I don't know যে আমাদের ওই ভাই কেমনে পাইছে। আমরা কি অ্যাডাম নিয়ে তো আসছি, নুবরা মার্কার dress পরে আমি স্পিন মারতেছে তবুও দেয় না গাইস। আর কি করবো, আর কি করার ভাষা নাই গাইস। আমার আমি ভাষা ভাষা হারাই ফেলাইছি আমি। দাদা আ- আবার দুইটা ভাই, দুইটা, দুইটার উপরে এখন পর্যন্ত আমি এক, মানে দুইটার উপরে টোকেন আমি পাইলাম না এখন পর্যন্ত। যাই হোক গাইস, আরেকটা মারি, আবার একটা ভাই, মোট বারোটা টোকেন ভাই। মাদারার বেলা অন্তত দশটা স্পিন মাইরা আমরা হচ্ছে উনিশটা টোকেন পাইছি। এবার ওইটাও পাবো কিনা সন্দেহ আছে। আমি তো ভাবছিলাম dress দিবে, অন্তত গান গান স্কিনটা তো দেওয়া উচিত ভাই। তার থেকে তো মাদারায় ভালো আছে ভাই, উনিশটা টোকেন পাইছি। Let's go, let's go, let's, আবার একটা ভাই। আ- আর কিছু বলার ভাষা নেই, আর কিছু বলার ভাষা নাই গাইস, আমার কিছু বলার ভাষা নাই। এটা লাস্ট স্পিন। এবার, এবার না, আমি ভাইয়ের কথা শুনে ভাবলাম যে না, বাইরে দিছে, আমারও দিতে পারে freefire. অন্তত আশা ছিল গান স্কিনটা দিবে। চোদ্দটা, সরি দশটা স্পিন আর একটা ফ্রি স্পিন, মোট এগারোটা স্পিন মারছি। মাদারার বেলা দিছিল উনিশটা টোকেন, এবার দিছে চোদ্দটা টোকেন। মানে ভাই প্রমোশন না, ডিমোশন হয়ে গেছে। আমি, আমি আর কিছু বলার ভাষা নাই। freefire আমি তোমারে কইছিলাম ভাই, আমি এর আগে ভিডিওতে কইছি freefire জীবনও দিবে না এত ডায়মন্ড আলাইয়া। আমি জানি না ভাই পাইছে কিনা, আমি আশা করি পাইছে। ওই ভাইরে কেমনে দিছে I don't know. আমি আজ পর্যন্ত ভাই ফ্রি ফায়ারে চার প্রায় তিন চার পাঁচ বছর ধরে খেলাচ্ছি, আজ পর্যন্ত একটা বেটার বান্ডেল যেটা freefire হচ্ছে তো আমারে মনে করো যেগুলা ফ্রি টোকেন অনেক সময় দেয়, এর আগের থেকে দেয়, তো ওগুলা স্পিন করে আমি যে এত ভালো ভালো ডায়মন্ড ওয়ালা বান্ডিল লাইফে ফ্রি ফায়ারে যতদিন ধরে খেলাচ্ছি একবারও পাইনি, একবারও গাইস, একবারও। তো গাইস আজ এই পর্যন্তই, আমি আর বেশি কিছু কথা কইতেছি না। আচ্ছা আরেকটা গাইস তোমাদেরকে এটা দেখাই, তো তোমাদের বাইক, হ্যাঁ গাইস আমরা, আমি কিন্তু রিজনে আছে যে নতুন একটা মুড আসছে, এটা তোমাদেরকে দেখা দেন, ভিডিওটা শেষ করি, cs পিক নামে। তো এইটা হচ্ছে তোমরা খেলাইতে পারো, সোলোতে খেলাইতে হবে আর কি, ফ্রেন্ডের সাথে খেলাইতে হবে না, সোলোতে খেলাইতে হবে। তো এই মেইন কাজ হচ্ছে এটা তোমরা কি করবা, মানে cs এর cs যেমন করে তোমরা খেলো সেম ওইটাই, জাস্ট এটা একটা সুবিধা কি, তোমরা যদি র্যাঙ্কটা বাড়াইতে পারো, যদি চোদ্দশো র্যাঙ্ক করো তাহলে তোমাদেরকে ব্যানার দিবে কতগুলা, আর ষোলোশো র্যাঙ্ক করলে হচ্ছে তোমরা এরকম একটা ইমোট পাবা যেটা আমি পাইছি। আর আঠারোশো হচ্ছে তোমরা স্কোর করতে পারলে তোমাদের এরকম একটা ব্যানার দিবে, যেটা তোমার ফ্রেমটা ওই যে তোমার অ্যাভাটারের ফ্রেমটার সাথে, মানে ফ্রেমটাতে তোমরা এটা অ্যাড করতে পারবে আর কি। তো আম পাঁচ ঘন্টা টাইম দেয় বোধহয়, একটা টাইম লিমিট থাকে। এখন মাত্র এক ঘন্টা কিছু মিনিট বাকি আছে, মানে প্রায় দুই ঘন্টার মতো। তো পাঁচ ঘন্টার মতো। তো এর আগের দিন হচ্ছে আমি খুব মানে ঢুকছিলাম বোধহয় কালকেই প্রথম দিছিল, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে প্রত্যেক দিনে বোধহয় একটা টাইম লিমিটের মধ্যে থাকে।
দেয় আর কি। এর আগের বার আমি হচ্ছে তোমার ট্রাই করছিলাম, প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট থেকে খেলা শুরু করছি। আহ, প্রায় দুই ঘন্টা খেলার পর আমি হচ্ছে তোমার কত কত স্কোর করছি তোমরা দেখা পাচ্ছ যে ষোলোশো একুশ স্কোর করছি। আবার এটা করে ফের আমি ফের রিজনে আসছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। রিজনে দেখতে গেলে আমাদের বোধহয় লিডার বোর্ডে যেতে হবে। ওকে, একটু একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাই। সিএসপি কে যে এই যে লিডার বোর্ডে গেলে তোমার হচ্ছে আমি বোধহয় আহ, কোথায় আছি ভাই, আমি কই আছি? এক নম্বর দেখাইতেছে, এক নম্বর কিসে, এক কিসে? ও, আমাদের ফ্রেন্ড লিস্টে এক নম্বর। সরি সরি সরি, I ভাবছি আমি বাংলাদেশেরটাও মনে আসছি। যাই হোক গাইস, আমি হচ্ছে দিনাজপুরে ছাব্বিশে আছি, আর রংপুর ডিভিশনে বোধহয় হচ্ছে, হ্যাঁ রংপুর, রংপুর ডিভিশনে আমি একাত্তরে ছিলাম গাইস। কালকে আজকে হচ্ছে সবাই খেলাচ্ছে বোধহয়, কালকে সবাই বুঝা পায়নি, সো ওই জন্য আমি কম স্কোর নিয়ে হচ্ছে তোমার একাত্তরে ছিলাম। তো এখন ডিমোশন হয়ে গেছে আমার একশো উনষাটে নামাই দিছে গাইস। ছি ছি ছি। আচ্ছা আ- আচ্ছা আমি আমি কালকে ট্রাই করবো, কালকে একটু দিনটা দিব, পাঁচ ঘন্টা টানা খেলায় যদি হচ্ছে তোমার রিজনের টপে উঠা যায় আর কি। হ্যাঁ, বাংলাদেশে তো আসতে পারছে না, পারেনি, তো অন্তত রংপুর ডিভিশনের টপে উঠবো এক থেকে দশ পনেরোর মধ্যে, যাই হোক। তো আমি ট্রাই করবো গাইস, তো তোমরাও খেলাও, তোমরাও ট্রাই করো, তোমরাও রিজনে উঠো এন্ড এই স্পেশাল ইমোটটা তোমরাও পাও। হ্যাঁ, তো গাইস আজ এই পর্যন্ত। আর হুম তোমরা ওই আমারে তোমরা বললো যে ওই ভাইরে তো পাইছি একজন, একজন বলছে আর আর কেউ পাইছো নাকি? হ্যাঁ, আর কেউ পাইছো নাকি এই যে টোকেন গুলা যেগুলা freefire ফ্রিতে দিচ্ছে, ওই টোকেন স্পিন করে তোমরা কি কেউ হয় এই তোমার হচ্ছে ওবিটোর dress অথবা মাদারার dress অথবা হচ্ছে তোমার পেইন, পেইনের dress টা, ও এটা স্পিন মারা হয়নি। আচ্ছা গাইস, আমরা কালকে আবার স্পিন মারবো, আজকে আর স্পিন মারবো না, কারণ আজকে আমাদের ফ্রিতে কিছু দেয়নি। এটা কি জিনিস? ও আচ্ছা, এটা এটা দেখছিলাম। তো গাইস তোমরা পাইছো নাকি এই freefire যে যে দশটা টোকেন দিচ্ছে তোমাদেরকে, ওইটা টোকেন স্পিন করে তোমরা পাইছো নাকি আমার কমেন্টে জানাও যে তোমরা পাইছো কিনা। আমি আমার মনে হয় না গাইস, হয়তো বা এক দুইজন ব্যতিক্রম হইতে পারে, কিন্তু freefire যে অহরহ দিবে এটা এটা আমার আমি জানি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি freefire লাইফেও দিবে না গাইস, আমার যতটুকু মানে বিশ্বাস, আমি ফ্রি ফায়ারে যতটুকু চিনি আর কি। তো তোমরা পাইছো নাকি গাইস আমারে বইলো, আমি একটু দেখতে চাই গাইস কারে কারে দিছে, মানে ফ্রিতে এইসব বান্ডিল দেয় ভাই। আমি ভাই বিশ্বাস করো ওই ভাইয়ের কমেন্টটা পড়ার পর থেকে আই- আমি অবাক হয়ে গেছি। কিন্তু আমি তো স্পিন মারলাম, কিছু দেয় নাই ভাই। এর আগে যেটা দিছে আরো আরো কমায় দিছে চোদ্দ, এখন এর আগে উনিশটা টোকেন পাইছি, এবার হচ্ছে তোমার হচ্ছে ইয়া কত চোদ্দটা, হ্যাঁ চোদ্দটা টোকেন পাইছি। তো গাইস তোমরাও ট্রাই করো, তোমরাও দেখো পাও কিনা। হ্যাঁ, আর পাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, হ্যাঁ ভাই তোমার দেয়, আমার আমার ভুল ভাঙাবা যে হ্যাঁ দশটা টোকেন যে ফ্রিতে দিছে ওটাও পাওয়া যায়। তাই আজ এই পর্যন্তই, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, টাটা বাই বাই। আর ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করো, ওয়ান কে সাবস্ক্রাইব ফুল মানে পূরণ করতে পারলে আমরা কি করতে পারবো জানো? লাইভ স্ট্রিম করতে পারবো গাইস, সারা দিন রাত চব্বিশ ঘন্টা খেলাবো, তোমাদের সাথে খেলাইতে পারবো আর কি। লাইভ স্ট্রিম করলে তোমাদের সাথে কাস্টমে খেলা যাবে, অনেক ম্যাচ ইয়া করা যাবে। তো অবশ্যই ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ করো। তো আজ এ পর্যন্তই, আমি বিদায় দিলাম, টাটা বাই বাই।